আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বিশেষ করে আপনারা যারা প্রাইমারির শিক্ষক হতে চান সেই সকল ভাই বোনদের জন্য সুখবর। আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছিলেন যে প্রাইমারির নিয়োগ কবে আসবে। তো অবশেষে চলতি মাসেই প্রাইমারির একটি বড় শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হতে যাচ্ছে, যেখানে বলা হয়েছে 13,500-এরও বেশি শিক্ষক নিয়োগ দেওয়া হবে এবং চলতি বছরের ডিসেম্বর মাসের মধ্যেই এই নিয়োগ প্রক্রিয়াটি সার্কুলার থেকে শুরু করে আপনার ডিসেম্বরের মধ্যেই চূড়ান্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে, এমনটি বলা হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সংবাদ মাধ্যম RTV, বাংলাদেশের পরিচিত একটি সংবাদ মাধ্যম, তারা হেডলাইন করেছে প্রাথমিক শিক্ষক নিয়োগে বড় সুখবর। তারা বলছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আগামী ডিসেম্বরের মধ্যেই 13,500 সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে বলে জানিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান। শনিবার দুপুরে কিশোরগঞ্জ শিল্পকলা একাডেমি মিলনায়তনে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও কর্মকর্তাদের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। মোহাম্মদ শামসুজ্জামান বলেন, বর্তমানে 13,500 শিক্ষক পদ শূন্য রয়েছে। আগস্ট মাসের মধ্যেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ এবং ডিসেম্বরের মধ্যে নিয়োগ কার্যক্রম শেষ করার পরিকল্পনা রয়েছে সরকারের। সভায় প্রধান অতিথি ছিলেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার। তিনি বলেন, আমার বাড়ি হাওরে, আমি জানি বাস্তব অবস্থা কি। শুধু হাওর নয়, দেশের চরাঞ্চল বা প্রত্যন্ত এলাকাতেও শিক্ষকরা থাকতে চান না, শহরে বদলি হতে চান। তিনি আরও বলেন, নিয়ম অনুযায়ী যেখানেই পোস্টিং সেখানেই থাকতে হয়, কিন্তু তবদির আর বদলির চাপে বাস্তবতা অন্যরকম। এসব সমস্যা ওপর থেকেই সৃষ্ট। এটা আসলে আমাদের সামাজিক ও রাজনৈতিক সমস্যা। সম্প্রতি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের দশম গ্রেডে উন্নীতকরণের সিদ্ধান্ত নিয়েছে সরকার। তাদের নিয়ন্ত্রণকারী সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তারাও একই গ্রেডে রয়েছে। এক্ষেত্রে এটিওদের গ্রেড উন্নয়নে সরকার কি ভাবছে, এমন প্রশ্নের উত্তরে উপদেষ্টা বলেন, শিক্ষকদের নিয়ন্ত্রণকারী কর্মকর্তারা দশম গ্রেড থাকলেও প্রশাসনিক চেইন অব কমান্ড ভেঙে যাবে, এমন ধারণা সঠিক নয়। তবে তাদেরও অর্থাৎ কর্মকর্তাদেরও গ্রেডের উন্নয়ন দরকার, এমনটাই বলেছেন তিনি। প্রিয় বন্ধুরা, নিয়মিত শিক্ষা বিষয়ক যে কোনো খবর সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।